আচ্ছা, আমরা বরণ করে নেব আমাদের প্রিয় অভিভাবক, আমরা যে নারায়ণপুর অঞ্চলে বাস করি সেই অঞ্চলের সম্মানীয় বিধায়ক পরেশরাম দাস মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অনেকের মনে প্রশ্ন আছে যে পরেশদা নারায়ণপুরে কেন আসে না, সবসময় কেন পাই না। তাদের উদ্দেশ্যে একটাই কথা, এই ব্লকটা হচ্ছে ক্যানিং 2 নম্বর ব্লক। এই ব্লক, এই ক্যানিং 2 নম্বর ব্লকের সর্ব অধিনায়ক আমাদের প্রিয় শওকত মোল্লা সাহেব, তিনি এই অঞ্চলটা দেখেন বলে উনি সব সময় এখানে আসেন না। ওনাকে যখন ডাকা হয় তখনই আসে, নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন। তো সেই দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সম্মানীয় পরেশদাকে বরণ করে নেবেন এই অঞ্চলের রূপকার মাননীয় সালাউদ্দিন সর্দার মহাশয়। আমি প্রধান সাহেবকে বলবো আমাদের প্রিয় দাদাকে বরণ করে নেওয়ার জন্য। ফুলটা নিয়ে এসো, ফুল। আচ্ছা, এরপর
এই একটু সাইডটা নাও না, স্ক্রিন গার্ড হয়ে যাচ্ছে। একটু একটু সাইডটা নাও না গো, স্ক্রিন গার্ড হয়ে যাচ্ছে।
তোরা বসে নে, এ ভাই বসে নে তোরা।
একটু সাইডটা বা বসো, স্ক্রিনে গার্ড হয়ে যাচ্ছে। একটু বসো, একটু বসো, বসে না, বসে না,
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব ক্যানিং 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি আমাদের প্রিয় তপন সাহা মহাশয়কে। তপন সাহা মহাশয়কে বরণ করে নেবেন মুর্শিদা খাতুন, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মুর্শিদা খাতুন।
বসে নাও, স্ক্রিন গার্ড হচ্ছে। সাইড থেকে দেবে, সাইড থেকে দেবে,
হ্যাঁ ওইভাবে সাইডে নাও।
তাহলে দেখতে ভালো লাগবে। সাইড থেকে, হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব বাসনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বাসনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় আবুল কাশেম সর্দার, তাকে বরণ করে নেবেন সুপর্ণা সর্দার। সর্দারে সর্দারে মিল আছে ভালো। হ্যাঁ,
হাততালি।
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব দিঘিরপাড় অঞ্চল প্রধান মাননীয় শিলাদিত্য রায়। শিলাদিত্য রায়কে বরণ করে নেবেন নারায়ণপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মনিরুল লস্কর মহাশয়। এরপর আমরা বরণ করে নেব বাসরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আরফাত দেওয়ান, তাকে আমরা লালবাবু বলে চিনি। তো লালবাবুকে বরণ করে নেবেন ইমরান সর্দার, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য ইমরান সর্দার।
তোমরা এদিকে সাইডে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এবার আর এক কাছের মানুষ মন্টাদা, আমরা মন্টাদাকে বরণ করে নেব। বরণ করবেন মিনতি বিশ্বাস, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিনতি বিশ্বাস। আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সাংবাদিক, আমাদের সকলের প্রিয় শাহজাহান সিরাজ মহাশয়। শাহজাহান সিরাজ মহাশয়কে বরণ করে নেবেন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য ওয়াজেদ আলী মিস্ত্রি মহাশয়।
হয়তো ওইদিকে যাও।
আচ্ছা, এরপর।